গুড নাইট বন্ধুরা, এখন বাজে আটটা সাতাশ, তো খুব বেশি রাত্রি হয়নি, তাও গুড নাইট জানিয়ে দিলাম। কি বলতো, ঝড় বৃষ্টির দিন, কারেন্ট বারে বারে চলে যাচ্ছে, তো একদম অন্ধকার হয়ে রয়েছে। কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? কাল তো বিশাল ঝড় গিয়েছে, আমাদের এদিকে খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। তো দক্ষিণ চব্বিশ পরগনার উপর দিয়েই বেশি ঝড়টা বয়েছে, বাংলাদেশের ওপর দিয়েও গিয়েছে। তো যেখান দিয়ে বয়েছে সেখানে তো প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে, কিন্তু আমাদের এই দিকে, আমাদের এখানে কোনো রকম খুব বেশি ক্ষয়ক্ষতি হয়নি। তো কারেন্টটা আসছে না, এটাই একটু প্রবলেম হয়ে যাচ্ছে, জল তোলায় প্রবলেম হয়ে যাচ্ছে, ফোনে চার্জ থাকছে না, এগুলোতেই প্রবলেম হচ্ছে বুঝলে। চলে এসো বন্ধুরা, ঝড় জলের রাত তোমাদের কেমন কাটলো? কে কোথা থেকে ফোন ভিডিও কল দেখছো, কে কোথা থেকে আমার এই লাইভটা দেখছো একটু জানিও। আজ তো সকাল থেকেই কারেন্ট ছিল না, মানে রাত্রিতে তো ছিলই না, আর সকালবেলাতেও ছিল না। কারেন্ট এসেছে অনেক বেলাতে, সাড়ে বারোটা নাগাদ কারেন্ট এসেছে। তো কারেন্ট আসতে জল তোলা হলো পাম্প চালিয়ে, না হলে ভীষণ চিন্তায় ছিলাম জানো তো। সন্ধ্যাবেলা একবার কারেন্ট গিয়েছিল, বাকি এখন পর্যন্ত কারেন্টটা রয়েছে, বেশ ভালোই কারেন্টটা আছে। আমাদের এখানে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, ক্ষয়ক্ষতি কিছুই হয়নি। আর চলো, আজকে তো কোনো ভিডিও বানাতে পারিনি, কারণ ফোনেই তো চার্জ ছিল না, সেই জন্য ফোনটা তো খোলাই যায়নি, তো কোনো ভিডিও বানাতে পারিনি বন্ধুরা। তো লাইভে চলে আসলাম। সকালবেলা যখন ঘুম থেকে উঠলাম তখন অঝরে বৃষ্টি পড়ছে, পড়েই চলেছে পড়েই চলেছে, কিভাবে কাজ করব সেটাই ভেবে পাচ্ছিলাম না। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই তো আর ভিজে ভিজে কাজ করা যায় না বলো, ঠান্ডা লেগে যাবে। তো কি করব, কোথা থেকে শুরু করব সেটাও যেন মাথায় মানে <laughs> চাপ হয়ে যাচ্ছিলো যে কিভাবে শুরু করব কাজটা। কত পাতা পড়েছে, ঝড় যেহেতু হয়েছে পাতা পড়েছে না, বড় বড় কোনো ডালপালা পড়েনি, ছোট ছোট পাতাগুলো সব উড়ে এসে পড়েছে, তো প্রচুর নোংরা হয়েছিল।
বুঝতেই তো পারো ঝড় বৃষ্টি হলে কি অবস্থা হয় বাড়ির। তো যাই হোক একদম আর তোমাদের দাদা ভাইরা তো দোকান যেতে পারছিল না, বসেই ছিল, রেডি হয়ে বসে রয়েছে, কি করবে, বৃষ্টি থামলে তবেই না যাবে, বাইক নিয়ে যাবে তো ভিজে যাবে, যেতে পারছিল না। ওই আটটা নাগাদ গিয়েছে। তো যেহেতু আটটার সময় গিয়েছে, একটু বৃষ্টি ধরেছিল আর কি, ধরেছিল মানে একটু কমেছিল, তো ওই সময়ই বেরিয়ে গেছে। তো আমরা সকাল সকাল বললাম কি চলো একটু চা বিস্কুট খেয়ে নাও, আমরাও কাজ সারতে পারছি না, তো সবাই তো যে যার মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে বসে রয়েছি, বসে থাকলে হবে বলো, একটু চা বিস্কুট সবাই মিলে খেয়ে নিলাম। তারপরে তোমাদের দাদাভাইরা যেতে পারছিল না বলে আমরা করলাম কি একটু আলু চচ্চড়ি বসিয়ে দিয়েছিলাম আর আটা মেখে রুটি করে দিয়েছিলাম। তো তোমাদের বড়দা ভাই রুটি আর আলু চচ্চড়ি খেয়েছে, আর ছোটদা ভাই মুড়ি আর আলু চচ্চড়ি খেয়েছে। খেয়ে দিয়ে আটটার সময় চলে গেল দোকানে। তারপর আমরাও একটু টিফিন টিফিন করে নিলাম, করে টোরে তারপর আমরা কাজ করেছি। পুরো ভিজে ভিজে কাজ সারতে হয়েছে, কিছু করার নেই, এতটাই বৃষ্টি থামছেই না কিছুতেই। তো একদম সমস্ত কাজ সেরে স্নান টান সেরে একদম ফ্রেশ হয়েছি। কি বলবো, ভিজে ভিজে কাজ সারতে হয়েছে, জানি না জ্বর টর হবে কি না, জ্বর হলে কিন্তু খুব কষ্ট হবে তাই না, জ্বরটা যাতে না হয় সেটাই যেন ভগবানের কাছে চাইছি, জ্বর ঠান্ডা কিছুই না লাগুক। দুপুরে রান্নাবান্নাটাও করতে হয়েছে, রান্নাবান্না দিদি করে নিয়েছে। আর রান্না বলতে হয়েছিল কাতলা মাছের ঝাল হয়েছিল, আর সজনা সজনা শাক এনেছিল, সজনা শাক ভাজা হয়েছে। তারপরে কি কি হয়েছিল দাঁড়াও মনে করি, খাওয়া হয়ে গেলে তো ভুলে যাই না। আর একটা চিচিঙ্গের চচ্চড়ি হয়েছিল, আর পেঁপের তরকারি হয়েছিল। তো এই রান্নাগুলোই করেছিলাম করেছিলাম বলছি কি দিদি করেছে বুঝলে। তো যাই হোক, যে হোক করলেই হলো। এই রান্নাগুলো হয়েছে। আর এখন তো ডিনারে হয়েছে আলু সেদ্ধ, পটল ভাতে আর ডাল। আর নদীর চুনো মাছ রয়েছে জানো, ছোট ছোট চুনো মাছ, তো ওগুলোকে ভালো করে ভাজা আছে, পেঁয়াজ কুচিয়ে মাখিয়ে খাওয়া হবে আলু ভাতের সঙ্গে, আলু ভাতে ডাল আর ওই মাছ ভাজা। তো ডিনারের মেনুটাও কিন্তু দারুণ। আর আজকে ঠান্ডা ভাত রাখিনি কেন বলো তো, যেহেতু ওয়েদারটা ঠান্ডা হয়ে গেছে সেই জন্যে আজকে দুপুরে কিন্তু ভাত আমরা রান্না করিনি, মানে রাতের জন্য রাখিনি, আজকে গরম ভাতই রান্না করেছি।
প্রচুর জোরে হাওয়া বইছিল কিন্তু সারা দিনটা যেভাবে হাওয়া বয়েছে, মানে শুধু তাকিয়েই আছি তাকিয়েই আছি, দেখছি শুধু প্রকৃতির বিভিন্ন রকম রূপ। এখন বৃষ্টিও হচ্ছে না, কোনো হাওয়া বাতাসও হচ্ছে না, একদম থম মেরে দাঁড়িয়ে গেছে। জানি না রাতে আবার বৃষ্টি টিষ্টি হবে কিনা। বন্ধুরা, তোমাদের কি কোনো ক্ষয়ক্ষতি হয়েছে? যদি থেকে থাকো কমেন্টে জানাও, তাহলে বুঝতে পারবো। আমাদের কোনো কিছুই ক্ষতি হয়নি, কোনো গাছপালাও ভেঙে পড়েনি। একটা পেঁপে গাছ হেলে গেছে জানো তো, একদম পড়ে যায়নি কিন্তু হেলে গেছে, ওইটুকুই হয়েছে, আর কিছু হয়নি। আর ঝড় মানেই তো আম থাকলে আম পড়বেই, তাই না? কয়েকটা আম পড়েছে, আমড়া পড়ে গিয়েছে কয়েকটা, একদম ছোট্ট ছোট কুচি কুচি আমড়া হয়েছে, সেই আমড়াও কয়েকটা পড়ে গেছে, আর আমও কয়েকটা পড়েছে, খুব বেশি না, গাছে তো খুব বেশি আম হয়নি এবারে, তো সেই জন্য বেশি আম পড়েনি, যে কটা হয়েছিল পড়ে গেছে। ঝড় বৃষ্টির জন্য অনেক জায়গায় কারেন্ট চলে যাচ্ছে। তো বন্ধুরা, তোমাদের ওখানে কি কারেন্ট এসেছে না এখনো পর্যন্ত আসেনি? না আসলেও কিছু করার নেই, আসবে তো অবশ্যই, সারিয়ে সারানো হচ্ছে কোথাও না কোথাও, তো চলে আসবে। আমাদের এখানে খুব তাড়াতাড়ি কারেন্টটা চলে এসেছে। আর বাবা আজকে দোকানে যেতে পারেনি, বাবা এখন দোলায় শুয়ে রয়েছে, রেডিওতে খবর শুনছে, বিভিন্ন রকম অনুষ্ঠান হচ্ছে রেডিওতে, বেশ শুনছে। আর বাবার ডিনার সারা হয়ে গেছে। কি খেয়েছে জানো? বাবা শুধু ছানা দিয়ে মুড়ি খেয়েছে, আর কিচ্ছু খায়নি, আর খাবে না। বাবাকে জিজ্ঞাসা করা হয়েছিল বাবা কি খাবে, বাবা বলছে শুধু ছানা দিয়ে মুড়ি খাবো, আর কিচ্ছু খাবো না। না আলু ভাজা খাবে, না আলু সেদ্ধ, না ডাল, কিছুই খাবে না, শুধু ছানা দিয়ে মুড়ি খেয়েছে।
এখনও রেডিও শুনছে। তো তোমাদের দাদা ভাইরা আসলে তারপরে ঘুমাবে। রেডিও কিন্তু বয়স্কদের জন্য খুব ভালো, চালিয়ে দিয়ে বেশ শুনতে থাকে, সময় কেটে যায়। বাড়িতে যদি বয়স্ক কেউ থেকে থাকে বন্ধুরা, তোমরা কিন্তু একটা রেডিও গিফট করতেই পারো, কারণ ওরা তো ফোন চালাতে পারে না, তারপর টিভি দেখতেও খুব একটা পছন্দ করে না। অনেকেই আছে পছন্দ করে, তো যারা টিভি দেখতে পছন্দ করে তাদের তো কোনো প্রবলেম নেই, কিন্তু যারা টিভি দেখে না তাদের কিন্তু রেডিওটা খুব উপকার, খুব ভালো, মানে বিভিন্ন রকম অনুষ্ঠান শুনতে পায় আর খবরটা শুনতে পায়, খুব ভালো। আমার শ্বশুরমশাই তো একদম টিভি দেখতেই যায় না, ওই ভোটের রেজাল্ট বেরোবে ওইটুকুটাই দেখে, বাকি আর কিচ্ছু দেখে না, আর রেডিওতেই খবর শোনে। আমার বাবাকেও একটা রেডিও দিয়েছি, বাবার রেডিওটাও ভালো আছে, বাবাও দোকান থেকে ফিরে রেডিওতে যে যাত্রা হয় ওটা শোনে। টিভি দেখতে খুব একটা পছন্দ করে না, ওই খাওয়ার সময় হয়তো একটু টিভিটা দেখে, বাকি রেডিওই শুনতে থাকে। কেউ কি এসেছো বন্ধুরা? না জানিয়েই চলে এসেছি তোমাদের কাছে। আসলে একটুও ভিডিও তো বানাতে পারিনি, ফোনে তো কোনো চার্জ ছিল না, তো ভাবলাম কি বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নিই, এই আর কি। আকাশে কিন্তু কালো মেঘ এখনো উড়ে বেড়াচ্ছে, জানি না কালকেও বৃষ্টি হবে কিনা। এখন আপাতত একদম বৃষ্টি হচ্ছে না, থেমে গেছে, হাওয়াটাও থেমে গেছে। কে এসেছো বন্ধুরা? একজন তো এসেছো বুঝতে পারছি, কমেন্ট করলে বুঝতে পারবো কে এসেছো, না হলে একাই বক বক করতে করতে লাইভ থেকে বিদায় নেব।
ফোনে ফোনে একটু প্রবলেম হচ্ছে জানো তো, সেই জন্য ভিডিও ঠিকঠাকভাবে বানাতে পারছি না একদম। একটু বড় ভিডিও হয়ে গেলেই কিছুতেই আমি আর সেভ করতে পারছি না, কেন হচ্ছে বুঝতে পারি না। গ্যালারি কিন্তু একদম পরিষ্কার রয়েছে, তাও কি হচ্ছে বুঝতে পারি না। একটু বড় ভিডিও হয়ে গেলেই যে ক্লিপগুলো নিই একটু বড় হয়ে গেলে সেগুলো আর এডিট করার সময় রাখতে পারি না, ওটা হচ্ছে কি বলতো ওই ডিলিট করে দিতে হয়। সেজন্য ভিডিও খুব একটা বড় ভিডিও আসছে না, ভালো মতো বানাতে ইচ্ছে করছে না, এই আর কি। ফোনটা একটু ডিস্টার্ব হচ্ছে, তো যতটুকু পারি ততটুকুই তোমাদের সঙ্গে সামনে তুলে ধরি। কি করব আর বলো, রান্না বান্নাটাই তো মেন কাজ, আমাদের প্রধান কাজ বলতে পারো। তো খাওয়া দাওয়া তো শুধু আমরা একারা করব না, বাড়ির সবার জন্য রান্না বান্না করতে হয়, তো সেটাই তোমাদের কাছে শেয়ার করি। তো বন্ধুরা লাইভ থেকে বিদায় নেব, কারণ তোমাদের দাদা ভাইরা বাড়ি চলে আসছে, আর বুঝতেই তো পারছো বাড়ি চলে আসা মানেই এবার খাওয়া দাওয়া করতেই হবে। চলো বাড়ি চলে এসেছে বুঝলে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, টাটা, গুড নাইট। আবার অন্যদিন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা।